আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর সবারই আশা করছি মোটামুটি গরু কিনা হয়ে গেছে। আজকে আমারও গরু কিনা হয়ে গেছে, কুরবানির গরু সম্পন্ন হলো কিনা, তো আপনাদের কিনা হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের গরুটা কিনা হয়ে গেছে আর আমাদের গ্যারেজের মধ্যে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন গরুটা সাদা রঙের। তো এখন গরুটা বেঁধে রাখবে। আর নতুন পরিবেশে আসছে, ওর ভালো লাগতেছে না। তো খাবার দিচ্ছিলাম, খাবারও খাচ্ছিল না। তো ওর কিন্তু অনেক ক্ষুধা। তো বাজারে গিয়েছে ভুসি আর ঘাস বা খের ওইগুলো নিয়ে আসার জন্য। তারপর এগুলা ও খাবে। তো এখন ওইখানেই থাকবে গ্যারেজের মধ্যে। তো গরুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিন ঘোরাঘুরির পর
বুঝ বুসিটা আলাদা দেন, আলাদা দেন। আয় হ্যাঁ রে, হয়েছে হয়েছে। সামনে কেউ দে, ঝাড়ু দেন, ঝাড়ু দেন।
তাকে কিনে নিয়ে আসছে। তো গরুর হাটে কিন্তু অনেক বেশি ঘুরতে হয়, গরু পছন্দেরও ব্যাপার আছে, দাম দরেরও ব্যাপার আছে।
রে নিজের কষ্টটা নিজেরা বাড়াইবেন, কষ্টটা ঝাড়ু দিয়ে দেন।
তো ইনশাল্লাহ আমাদের গরু কিনা হয়ে গেছে। আর হাটে কিভাবে ঘোরাঘুরি করছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
দেয়া আছে বুঝছি, এটা জানে অনেক কি।
অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, গরুর দাম কত, কোথা থেকে কিনেছি, গরুর হাট থেকে কিনেছি কিন্তু দাম কত সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
না না না, গুছাইয়া দেন। এখানে ফালাইছেন অনেক করে ইয়ে করে
অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, সব প্রশ্নের তো আর উত্তর দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ যা দিয়ে কিনেছি আল্লাহর শুক্রিয়া। এখন আমাদের গরুটা একটু খেয়েছে, খাওয়ার পর শান্ত হয়ে গেছে, এখন শান্ত হয়ে বসে পড়েছে, এখন ঘুমিয়ে যাবে হয়তো। তো চলেন হাট থেকে ঘুরে আসি।
দেখতেছি, বলবো না।
রিজিকের মালিক তো আল্লাহ, তো আমাদের রিজিকে ওইটাই ছিল, তো সেই জন্য ওইটাই কিনা হয়েছে। অনেক অনেক গরু ছিল হাটে, অনেক সুন্দর গরুও ছিল, অনেক বড় গরুও ছিল। তো এটাই আমাদের রিজিকে ছিল, এই জন্যই আল্লাহ আমাদের ভাগ্যে এটাই লিখে রেখেছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হাটের একটু ভিউ আমি ভিডিও করে নিয়ে এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। হাটটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
এগুলো টাইটও আছে।
গরুর হাটে অনেক মানুষ আর অনেক গরু, সেখানে তো ভিড় থাকেই। তো গরুর শব্দের মধ্যেও তারপরে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি যে গরুর হাটের কি অবস্থা ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।